আসসালামু আলাইকুম everybody. Today our study topic English vocabulary re plus verb and their daily use. Re plus এমন অনেক ভার্ব আছে যেগুলো আমরা দৈনন্দিন জীবনে অনেক বেশি ব্যবহার করে থাকি। তো চলুন এমনই কিছু ওয়ার্ড দেখে নিই। রিক্রিয়েট মানে পুনরায় তৈরি করা। Let's recreate the video. চলো ভিডিওটা আবার তৈরি করি। রিমাইন্ড মানে হলো মনে করিয়ে দেওয়া। Please remind me to call her. আমাকে ওকে ফোন দিতে মনে করিয়ে দিও। রিপ্লাই মানে হলো উত্তর দেওয়া। I will reply to your message soon. আমি তাড়াতাড়ি তোমার মেসেজের উত্তর দিব। রিকভার মানে সুস্থ হওয়া বা ফিরে পাওয়া। I need time to recover. আমার সুস্থ হতে সময় লাগবে। রিবিল্ড মানে পুনরায় গড়ে তোলা। We can rebuild our trust. আমরা আমাদের বিশ্বাস আবার গড়ে তুলতে পারি। রিওপেন মানে আবার খুলে দেওয়া। The shop will reopen tomorrow. দোকানটা আগামীকাল আবার খুলবে। রিসেন্ড মানে পুনরায় পাঠানো। Can you resend the file? তুমি কি ফাইলটা আবার পাঠাতে পারো? রিওয়াচ মানে হলো আবার দেখা। I want to rewatch that movie. আমি সিনেমাটা আবার দেখতে চাই। রিজয়েন আবার যোগ দেওয়া। I will rejoin the class next week. আমি আগামী সপ্তাহে ক্লাসে আবার যোগ দিব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।